গত বছর ESPN-কে দেয়া এক সাক্ষাৎকারে মেসি বলেছিলেন, আমি বিশ্বকাপে থাকতে চাই, মাঠে না থাকলেও অন্তত গ্যালারিতে তো থাকবই। বিশ্বকাপ আমার কাছে সবসময় অন্যরকম আবেগের একটা ব্যাপার। গত বছর ESPN-কে এই কথাগুলোই মেসি বলেছিলেন। 17 জুন 2026 যুক্তরাষ্ট্রের কানসাস সিটির অ্যারোহেড স্টেডিয়ামে আলজেরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে আর্জেন্টিনার বিশ্বকাপ ধরে রাখার এবারের মিশন। মাত্র 6 মাসের মতো বাকি আছে। এই আর্জেন্টিনাকে আবারও শিরোপা জেতার দলের মতোই দেখাচ্ছে। গত বছর আর্জেন্টিনা 9টি ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র একটিতে তারা হেরেছে, সেটা ইকুয়েডরের বিপক্ষে কিটোতে। তবে 1-0 ব্যবধানে সেই হারেও খারাপ খেলেনি কিন্তু স্কালোনি বাহিনী। গত বছরের মার্চে বাছাই পর্বে লিওনেল মেসিকে ছাড়াই আর্জেন্টিনা 4-1 গোলে ব্রাজিলকে হারিয়ে দিয়েছিল এবং 2026 বিশ্বকাপের টিকিটও কনফার্ম করেছিল। সেই জয়ের পর থেকে আর্জেন্টিনার আত্মবিশ্বাস পৌঁছে গেছে অনেক উচ্চতায়। 2025 সালে কোনো শিরোপা লড়াই ছিল না, তবে বাছাই পর্বে ব্রাজিল, ইউরুগুয়ে কিংবা কলম্বিয়ার মতো কঠিন প্রতিপক্ষের বিপক্ষে লড়াই করে আর্জেন্টিনা নিজেদের জ্বালিয়ে নিয়েছে। শিরোপা ধরে রাখার স্বপ্ন নিয়ে তাই বিশ্বকাপের বছরটাকে স্বাগত জানানোর কথা। মেসিকে ছাড়াই যে আর্জেন্টিনা টপ গিয়ারে চলতে পারে তার প্রমাণ তো আমরা ব্রাজিল এবং চিলির বিপক্ষে বিশ্বকাপের বাছাই পর্বের দুটি ম্যাচে দেখেছি। গত বছরের মার্চে ওই দুই ম্যাচের সময় মেসি ছিলেন চোটে। অ্যাথলেটিকো মাদ্রিদের থিয়াগো আলমাদা আক্রমণভাগের অভাব পূরণ করেছেন দারুণ খেলে। এমনকি সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালেও মেসি যখন চোট নিয়ে মাঠ ছাড়লেন, নিকো গঞ্জালেস কিংবা লো সেলসোরা ম্যাচটা বের করে এনেছিল। তবে মেসি তো মেসি, তার বিকল্প পাওয়া সহজ নয়, সম্ভবও নয়। বিশ্বকাপ চলাকালে মেসির বয়স হবে 39। তিনি জানেন এই দলটা এখন নিরাপদ হাতে আছে। থিয়াগো আলমাদা, নিকো পাজ কিংবা ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোরা 10 নম্বর জার্সির ভার বইতে প্রস্তুত। তবু মেসির উপস্থিতি মানে তো অন্য কিছু, এটা বোধহয় আর্জেন্টাইন অধিনায়ক নিজেও জানেন বা জানার কথা। গত বছর ESPN-কে দেয়া এক সাক্ষাৎকারে মেসি বলেছিলেন, আমি বিশ্বকাপে থাকতে চাই, মাঠে না থাকলেও অন্তত গ্যালারিতে তো থাকবই। বিশ্বকাপ আমার কাছে সবসময় অন্যরকম এক আবেগের। মেসি আবার এও চান না যে তিনি দলের জন্য বোঝা হয়ে দাঁড়ান। MLS-এ টানা দুইবার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হওয়া সত্ত্বেও তিনি জানেন সর্বস্তরের ফুটবল থেকে বিদায়ের সময় প্রায় ঘনিয়ে এসেছে। শেষ বেলায় এসে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি নিশ্চয়ই আরও ভাববেন। আর্জেন্টিনা কি টানা দ্বিতীয়বার বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে? সহজ উত্তর পারে, কিন্তু ইতিহাস তাদের পক্ষে না। শুধুমাত্র ইতালি 1934 এবং 38 সালে টানা দুইবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, আর ব্রাজিল 1958 এবং 62 সালে টানা দুইবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। এছাড়া 1976 বিশ্বকাপ জয়ের পর 1990 সালে আর্জেন্টিনা খুব কাছে গিয়েও হতাশ হয়েছে, অর্থাৎ রানার্স আপ হয়েছে। এবং 1994 বিশ্বকাপ জিতে 1998 সালের ফাইনালে গিয়ে হারতে হয়েছিল ব্রাজিলকেও। সেম আমরা দেখেছি 2018 সালে বিশ্বকাপ জেতা ফ্রান্স 2022 সালে গিয়েও তারা জিততে পারেনি। সো বিষয়টা অতটা সহজ হবে না আর্জেন্টিনার জন্য। 48 দলের 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার গ্রুপটা মোটামুটি না, সহজই বলা যায়। প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। জর্ডান এশিয়ার দল এবং এবারই প্রথম তারা বিশ্বকাপে কোয়ালিফাই করতে পেরেছিল। সো গ্রুপটা একেবারে সহজ বলাই যায়। আলজেরিয়া প্রথম ম্যাচে একটু হয়তো ভোগাতে পারে, তবে 2022 সালে সৌদি আরবের কাছে হার থেকে শিক্ষা নিয়ে নিশ্চয়ই এবার সতর্ক থাকবেন স্কালোনির শিষ্যরা। নকআউট পর্বে ইউরুগুয়ে বা স্পেনের মতো দলের সামনে পড়ার সম্ভাবনা থাকলেও আশা করি আর্জেন্টিনা এখন সে চ্যালেঞ্জ নিতেও প্রস্তুত। আর্জেন্টিনার জন্য ভাবনার জায়গা হচ্ছে বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে পুয়ের্তো রিকো কিংবা অ্যাঙ্গোলার মতো দলের বিপক্ষে ম্যাচগুলো খুব একটা কাজে আসবে না বা কাজে দেয়নি। তাই আগামী মার্চে স্পেনের বিপক্ষে finalisima হবে আর্জেন্টিনার জন্য অনেক বড় পরীক্ষা। গোলরক্ষক এমি মার্টিনেজ তো বলে দিয়েছেন, finalisima হতে পারে 2026 বিশ্বকাপের ফাইনালের আগে একটা আগাম মহড়া। তার মতে কেউ কেউ মনে করেন এই finalisima 2026 বিশ্বকাপ ফাইনালের ট্রেলার হতে পারে, আর্জেন্টিনা বনাম স্পেন। সম্ভাবনাটা উড়িয়ে দেয়া যাচ্ছে না, কিন্তু সেখানে পৌঁছতে হলে আর্জেন্টিনাকে আবারও প্রমাণ করতে হবে এই প্রজন্মটা সত্যি দেশের ইতিহাসের সেরা দল, এমনকি মেসিকে ছাড়াও সেরা দল। ধন্যবাদ সবাইকে।